أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله arrahman الرحيم. وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না। এই আয়াতের ব্যাখ্যায় বলা হচ্ছে, অর্থাৎ তোমরা যেহেতু এমন একটি ভারসাম্যপূর্ণ বিশ্বালোকে বসবাস করছ যার গোটা ব্যবস্থাপনাই সুবিচার এবং ইনসাফ ইনসাফের উপর প্রতিষ্ঠিত, তাই তোমাদেরকেও সুবিচার ও ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে হবে। যে গণ্ডির মধ্যে তোমাদের স্বাধীনতা দেওয়া হয়েছে সেখানে যদি তোমরা বেইনসাফি করো এবং যে হকদারদের হক তোমাদের হাতে দেওয়া হয়েছে তা যদি তোমরা হরণ করো, তাহলে তা হবে বিশ্ব প্রকৃতির বিরুদ্ধে বিদ্রোহের শামিল। এই মহাবিশ্বের প্রকৃতি জুলুম, বেইনসাফি এবং অধিকার হরণকে স্বীকার করে না। এখানে বড় রকমের কোনো জুলুম তো দূরের কথা, দাঁড়িপাল্লার ভারসাম্য বিঘ্নিত করে কেউ যদি খরিদ্দারকে এক তোলা পরিমাণ জিনিসও কম দেয়, তাহলে সে বিশ্বলোকের ভারসাম্যে বিপর্যয় সৃষ্টি করে।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন। Allah তাআলার যেসব নিয়ামত, অনুগ্রহ এবং তার অসীম শক্তির যেসব বিস্ময়কর দিকের উল্লেখ করা হয়েছে সূরা আর রহমানে, যা মানুষ এবং জিন উভয়ই উপভোগ করছে এবং যার স্বাভাবিক ও নৈতিক দাবি হল কুফরি বা ঈমান গ্রহণের স্বাধীনতা থাকা সত্ত্বেও তারা যেন নিজেদের ঐকান্তিক আগ্রহ এবং ইচ্ছায় তাদের রবের বন্দেগী ও আনুগত্যের পথ অনুসরণ করে।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে। খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা।